এক মহিলাকে ধর্ষণ করে খুন করার অভিযোগ তুলল মহিলার আত্মীয় পরিজন। ঘটনা আমতলী থানাধীন পঞ্চমুখ এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার সকালে আমতলী থানার পুলিশকে স্থানীয়রা ফোন করে জানায় মহিলার কোনো খোঁজ খবর পাচ্ছে না। তারপর পুলিশ এসে দেখে বাড়ির গেটে এবং বসত ঘরের বাইরে এবং ভেতর দিয়ে তালা দেওয়া। পুলিশ খবর দেয় মৃত মহিলার মেয়ে সহ অন্যান্য পরিজনদের। তারা ঘটনাস্থলে আসলে বাড়ির গেট এবং বসত ঘরের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে এবং ঘরের এক কোণে নগ্ন অবস্থায় মহিলার পচা গলা মৃতদেহ দেখতে পায়। পুলিশের প্রাথমিক ধারণা 10 থেকে 12 দিন আগে মৃতদেহ হবে। শরীরে কিছু কিছু অংশে কাপড় ছিল বলে দাবি করে পুলিশ।
দেখেন, এই জায়গাতে তো বডি নাই হইলো 12-13 দিন হয়ে গেছে গা, অলরেডি ডিকম্পোজ হয়ে কোন যায়।
তো না এখন পাবেন না। আচ্ছা।
এই জায়গাটা তো কোয়ার মতো কোনো কিছু না, সেই কারণে আমরা সায়েন্টিফিক স্যার আছে, ম্যাডামও আইছে, আমরা proper team of doctor নিয়ে সেটা পিএম করাইব। পিএম করার পরে যা পিএম রিপোর্টটা আয় এটা আমরা।
বডিটা কিরকম অবস্থায় ছিল?
অপরদিকে মহিলার পরিজন জানায়, ধর্ষণ করে মহিলাকে খুন করা হয়েছে। মহিলার শরীর ছিল বস্ত্রহীন। মহিলা বাড়ি বাড়ি গৃহ পরিচালিকার কাজ এবং রেগার কাজ করে দিন যাপন করতেন। গত কয়েকদিন ধরে উনার mobile phone switch off ছিল। এ ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি করলেন মহিলার আত্মীয় পরিজন।
রেপ কেস, এটা কোনো ভুল ত্রুটি নেই।
আপনি আপনি কি মৃতদেহটি দেখছেন?
এটা হ্যাঁ, মৃতদেহ দেখছেন।
দেখে দেখে কি মনে হয়েছে?
আমি এটা রেপ কেস ধরে নিতে যে অবস্থাতে পজিশন আছে, এরা স্ট্রোক করে মারা গেলে মহিলা বিছনাত থাকবে, মহিলা এদিকে আইতো না, মহিলা বিছনা ছাইরা অন্য সাইডে আসে।
শরীরে কাপড় চোপড় আছে কি?
কাপড় চাপড় কিছুই নাই মহিলার, কাপড় চোপড় কিচ্ছুই নাই।
কারোর উপরে কারোর উপরে সন্দেহ হয় বা কে আসা যাওয়া করতো?
এটা ছাড় আমরা এটা করতে পারতাম না, কারণ আমরা কন্টিনিউ তো আসা যাওয়া করি না, এদিকে আসা যাওয়ার মধ্যে কে থাকবো। কিন্তু হ্যাঁ, তাইনের ছেলে মারা গেছে যেহেতু দুনিয়ার পাড়া প্রতি আসলো, আজকে একটা পাড়া প্রতিবেশী কেউই নেই।
পুলিশের কাছে খবর পেয়ে ঘটনাস্থলে আসে ফরেন্সিক টিম। ফরেন্সিক টিম এবং পুলিশ যৌথভাবে ঘটনা তদন্ত শুরু করেছে। আমতলী থানার পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য জিবি হাসপাতালের মর্গে পাঠায়। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। Syandan TV.